নমস্কার বন্ধুরা, দেখুন স্যামসাং টিজেনের যে স্মার্ট টিভি আছে সেই স্মার্ট টিভিতে কীভাবে আমরা কোনো অ্যাপ ইনস্টল করতে পারি এইটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন থাকবে। তো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে কিভাবে কোনো অ্যাপ ডিলিট করতে পারা যায় এবং আজকে কীভাবে অ্যাপ ইনস্টল করতে পারা যায় সেটা আমরা দেখাবো। দেখুন, প্রথমেতে আমরা এই যে হোমের সাইনটা আছে, হোমের সাইনটাতে আমরা যাব। সেখানেতে দেখলেন আমাদের কিন্তু খুলে গেল। তো এইখানেতে আমরা আগে পিছু করে যেতে পারি। তো এইখানেতে আমরা কি করব, আমরা এই যে অ্যাপ আছে দেখুন, এই যে অ্যাপ, এই অ্যাপেতে গিয়ে আমরা এন্টার করব। এন্টার করব মানে মাঝের যে সুইচটা আছে সেইটা আমরা টিপব, যেটা আমরা আগেই আপনাদের বলেছিলাম। তো দেখুন এইখানেতে যাওয়ার পর আমাদের যখন পেজটা খুললো, সেই পেজটা খোলার পরে আপনারা দেখতে পাবেন যে ওপরের দিকে, অর্থাৎ আমি আপনাদের দেখাচ্ছি এক সেকেন্ড, দেখুন এই যে ওপরের দিকটা দেখতে পাচ্ছেন, এই ওপরের দিকে আমাদের যেতে হবে। তাহলে আমরা কি করব, ওপরের সুইচটা টিপে যাব এবং সেখানে থেকে আমরা সেটিংসে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা সেটিংসে চলে যাব। এই সেটিংসে চলে গেলাম। এই সেটিংসে চলে যাওয়ার পর আমরা যে দেখেছেন যেখান থেকে আলটিমেটলি সমস্ত ডিলিটগুলো করতে হয়। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা এখানেতে ইনস্টল করব, আমরা কিছু ডিলিট করব না। ওকে, তো আমাদের কি হচ্ছে দেখুন, এই যে পাশে সিক্স সেটিংসের পাশেই বাঁদিকে দেখুন অ্যাপ সার্চ আছে, এই অ্যাপ সার্চে আমরা গিয়ে ক্লিক করলাম। দেখুন অ্যাপ সার্চে ক্লিক করার পর আমাদের কাছে একটা পেজ খুলে গেল, একটা ভার্চুয়াল কিবোর্ড খুললো, যেখানেতে আমরা দেখতে পাবো যে কি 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 রয়েছে। তো দেখুন এখন কিগুলো ভিজিবল নয়, আমি আপনাদের জাস্ট একটা এক্সাম্পল হিসেবে দেখাতে চাইছি যে কীভাবে করতে হয়। তো আমরা এখন skypro IPTV যে অ্যাপ রয়েছে সেটাকে ইনস্টল করতে চলেছি। তো চলুন করা যাক। এস, তারপরেতে আমরা যাব কে, তারপরেতে হবে হচ্ছে ওয়াই। সো ওয়াই যেটা আছে, ওয়াইটা দেখুন কে এর পাশেই আছে ওয়াই, ঠিক আছে। দেখুন আমরা যখন স্কাই বলেছি তখনই আমাদের কিন্তু skypro ওপরে চলে এসেছে, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা এখান থেকেই ওপরের অ্যাপটাকে বেছে নেব। হ্যাঁ এক্স্যাক্টলি আপনারা সেটাই ভাবছেন। এই দেখুন আমরা ওপরে চলে যাচ্ছি, একদমই ওপরে চলে যাচ্ছি।
স্কাই, যাই হোক আমরা একদম লিখেও নিতে পারি, ঠিক আছে। আমরা যদি লিখে নিই তাতেও কোনো অসুবিধে নেই। পি, এই দেখুন স্কাইপ্রো চলে এসছে। তো আমরা এই অ্যাপটাকে যেতে চাইছি, তো আমরা কিভাবে যাব? আমরা এখান থেকে এই দেখুন আমাদের যে রিমোটটা আছে, এখানে রিমোটটা করা একটু সমস্যার, স্কাই দিয়ে আমরা করলাম। এই যে স্কাই বলে যেটা আছে, দেখুন আপনাদের একটুখানি দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে স্কাইপ্রো এর যে অ্যাপটা আছে সেই স্কাইপ্রো এর অ্যাপটা। তো স্কাইপ্রো এর যে অ্যাপটা আছে সেই স্কাইপ্রো এর অ্যাপটা আমরা কি করব, আমরা এই অ্যাপটাকে সিলেক্ট করব। আমরা অ্যাপটাকে সিলেক্ট করব, সরি আমরা অ্যাপটাকে এই দেখুন যখনই সিলেক্ট করলাম বড় হয়ে গেল, ঠিক আছে। এই স্কাইপ্রো যে অ্যাপটা আছে সেই অ্যাপটাকে আমরা খুলব, ঠিক আছে। আমরা অ্যাপটাকে খুলছি, চলুন দেখা যাক স্কাইপ্রো কী আছে। এইখানে স্কাইপ্রো ভিডিওস বলে একটা অ্যাপ রয়েছে, ঠিক আছে। তো স্কাইপ্রো IPTV যে অ্যাপটা আছে সেইটা কিন্তু অ্যাপ স্টোরে নেই, এটা সাধারণত প্লে স্টোরে পাওয়া যায়। তো যাই হোক না কেন আমরা চেষ্টা করছি যে এটাতে কি আছে দেখার জন্যে। কিন্তু দেখুন এখানেতে লেখা আছে যে SkyPro TV is an IPTV application. তো যাই হোক আমরা এটাকে ইনস্টল করার চেষ্টা করি, ঠিক আছে। দেখুন ইনস্টল করার জন্যে আমরা যখন ইনস্টলের ওপরেতে গেলাম, এটা হচ্ছে ইনস্টলের বাটন, ইনস্টলের বাটনটাতে আমরা ক্লিক করলাম। তো ইনস্টলের বাটনটা আমরা যখন ক্লিক করছি তখন হচ্ছে কি এর ইনস্টলেশন প্রসেসটা চলছে। তো আপনার মোবাইলেতেও যেরকম গুগলের প্লে স্টোর থেকে কিছু ওপেন করেন সেরকম এটা ওপেন করতে হবে। দেখুন এইখানেতে আমাদের ওপেন অপশান আসলো, ঠিক আছে। এখানেতে আমরা কি করছি, একটা IPTV যে অ্যাপটা আছে সেই অ্যাপটাকে ওপেন করার জন্যে আমাদের এসে গেল স্কাইপ্রো টিভি, ঠিক আছে। এবার আমাদের সাইন ইন করতে হবে, ঠিক আছে। তো এই যে sign in R get started, ঠিক আছে, এই দুটো আছে, আপনি যে কোনো একটা করতে পারেন, ঠিক আছে। তো পরবর্তীকালে যদি কোনোটা ভুলও হয়ে গিয়ে থাকে, এই দেখুন যদি কিছু ভুল হয়ে গিয়ে থাকে তাহলেও ব্যাক করতে পারেন, সুতরাং অসুবিধে কিছু হবে না। তো গেট স্টার্টেড যদি আমরা করি তাহলে দেখতে পাবেন যে স্কাইপ্রো টিভির যে টোটাল যে জিনিসটা আছে সেইটা দিয়ে দিল, ঠিক আছে।
তো এইখানেতে দেখুন স্কাইপ্রোর এইরকম একটা আপনারা ইন্টারফেস দেখতে পারবেন, যে ইন্টারফেসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্কাইপ্রো শর্টকাটে আপনারা যেতে পারেন বা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে পারেন। তো দেখুন এই যে স্কাইপ্রোয়ের যে সিম্বলটা আছে দেখতে পাচ্ছেন, স্কাইপ্রোয়ের এরকম সিম্বলটা আছে। তো যেটা আমরা আগের ভিডিওতেও দেখেছি, সেই ভিডিওটা অ্যাকচুয়ালি শর্টকাট ছিল, এটা এক্সক্লুসিভলি ইলাবোরেটলি বলা হচ্ছে। তো এই দেখুন এইটা আলটিমেটলি আপনারা দেখতে পাবেন। তো এই রকমভাবে যদি আপনারা এটাকে করতে চান তার একটা প্রসেস আছে, ঠিক আছে। তো এই কিউআর কোডটা স্ক্যান করে করতে পারেন অথবা মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন। তো টোটাল যে প্রসেসটা আছে, যে বিএসএনএলে যে IPTV আছে স্কাইপ্রোর সাথে ওয়েস্ট বেঙ্গল টেলিকম সার্কেলের মধ্যে, সেইটা কীভাবে করা যায় সেটা দেখছি। তো দেখুন আমরা প্রথমেতে দেখে নিলাম যে আমাদের টিভির মধ্যে এই অ্যাপটা আছে কিনা, কারণ নইলে আমাদের বেকার 1 ঘন্টা ফালতু খাটতে হবে, তো সেটা করে লাভ নেই। প্রথমেতে টিভি সাপোর্ট করছে কিনা সেটা আমাদের দেখে নেওয়া হলো। এই টিভি যেহেতু সাপোর্ট করছে তাহলে এবার আমাদের বাকি কাজগুলো করতে হবে। সেটা কি করতে হবে? সেটা হচ্ছে যে প্রথমেতে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে মোবাইল নাম্বার দিয়ে, আপনাদের যে FTTH number আছে সেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন যেটা আছে সেই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর মোবাইলের মধ্যে একটা অ্যাপ লোড করতে হবে, যেগুলো কিন্তু আমরা দেখিয়ে দেবো। তারপরেতে আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট এখানেতে হবে, ঠিক আছে। তো চলুন আমরা সেগুলো দেখে নিই পরের ভিডিওতে।